আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে যাচ্ছি লাউহাটি হাটে। প্রত্যেক সপ্তাহের মতো আজকেও ধানের বাজারের আপডেট আপনাদের মাঝে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর ধানের বাজারের আপডেটটা জানতে থাকুন। চলে আসলাম প্রিয় দর্শক ধানের বাজারে একটু শেয়ার করার জন্য। তো প্রিয় দর্শক, আজকেও ধান মোটামুটি ভালোই চলে আসছে হাটে বিক্রির উদ্দেশ্যে। তো আমরা প্রত্যেক সপ্তাহেই এই ধানের বাজারের আপডেটটা দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার মাধ্যমে ধানের বাজারের আপডেটটা জানতে পারেন। তো আমি জিজ্ঞাসা করব আজকের ধানের বাজারটা কীরকম যাচ্ছে। প্রচুর ধান চলে আসছে হাটে, ব্যাপারীরা প্রচুর ধান কিনতেছে, গৃহস্থ ধান ভালো পরিমাণেই নিয়ে আসছে বিক্রির উদ্দেশ্যে। তো আমরা অবশ্যই জিজ্ঞাসা করব আজকে ধানের বাজার কীরকম যাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আজকে ধানের বাজার কীরকম যাইতেছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে তো প্রথম গেছে সত্তর আশি, এখন একটু সত্তর আশি, হ্যাঁ, আর এখন একটু ডাউন হয়েছে
চোদ্দশো এ তেরোশো সত্তর আশি, একটু ডাউন হয়েছে। এখন কত যাইতেছে?
তো তেরোশো চল্লিশ পঞ্চাশ হাইস্ট,
তেরোশো চল্লিশ পঞ্চাশ। গত সপ্তাহের চেয়ে এ সপ্তাহে একটু কম আর কি।
একটু কম হয়,
সবই তো উনত্রিশ জাতের ধান কিনছেন তাই না? কত মন কিনছেন আপনি?
এক দেড়শো মন, দেড়শো মন।
এক দেড়শো মন না? এক দেড়শো মন এ ব্যাপারই কিনছে। সবই উনত্রিশ জাতের ধান। আমি প্রত্যেক সপ্তাহেই বলে থাকি যে উনত্রিশ জাতের ধানগুলা কিনে থাকে উনি। উনি হলো এই ভাইয়ের সাথে। কি ধান এটা?
উনত্রিশ।
উনত্রিশ।
হ্যাঁ,
কত করে দাম বলতেছে?
ওই তেরোশো।
তেরোশো। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কি কম?
কম।
তেরোশো টাকা বলতেছে। ধানগুলা সবই তো উনত্রিশ তাই না?
হুম,
কত মন আনছেন আপনি?
না, আমি এক মনি আনছি।
এক মনে আনছেন। এ ভাই এক মন ধান আনছে, তেরোশো টাকা বলতেছে, উনত্রিশ জাতের ধান দেখতেছেন অবশ্যই। তো প্রিয় দর্শক, আমরা আরো জানার চেষ্টা করব। এটা তো উনত্রিশ দাঁত না ভাই? কত করে বলতেছে? তেরোশো। গত সপ্তাহের চেয়ে এ সপ্তাহে ধানের দামটা একটু কম বলতেছে। সবই উনত্রিশ জাতের ধান বাজারে অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন, সবই উনত্রিশ জাতের ধান। ব্যাপারীরা কিনতেছে তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো চল্লিশ। সর্বপ্রথম গিয়েছিল তেরোশো সত্তর টাকা। কি অবস্থা আপনার? কি ধান বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন? তেরোশো পঞ্চাশ। গত সপ্তাহে কিন্তু চোদ্দশো, চোদ্দশো বিশ টাকা গেছে।
এই সপ্তাহে একটু ধানের দামটা নেমে গেছে, তেরোশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকমের মধ্যে বিক্রি হচ্ছে। এক বেলায় মান তেরোশো সত্তর টাকা পর্যন্ত গেছে ধানের বাজার। প্রচুর ধান কিনতেছে ব্যাপারীরা সস্তায় আজকে, ধানগুলা সস্তায় বিক্রি হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম ব্যাপারী, কেমন আছেন আপনি? আজকে কত করে কিনতেছেন? সত্তর আশি, তেরোশো সত্তর আশি সর্বোচ্চ। নিচে কত? কত? ষাট টাকা পঞ্চাশ। তো প্রিয় দর্শক, নিচে ষাট টাকা পঞ্চাশ গেছে। সবে উনত্রিশ জাতের ধান কিনতেছে এই ব্যাপারী। প্রচুর ধান কিনছে। কত মন কিনছেন ব্যাপারী? চারশো মন। সবচেয়ে বেশি কিনে এ ব্যাপারী, অন্য অন্য ব্যাপারীর চেয়ে উনি ধানটা একটু বেশি কিনে থাকে। দর্শক, এই ছিল আজকের ধানের বাজারের আপডেট। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, তারা আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।